শুভ দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকের গল্প শুরু করছি। দর্শক, অনুরোধ করব পুরো ভিডিওটি না দেখে কেউ আমাদেরকে কল দিয়ে বিরক্ত করবেন না। ভিডিওতে সব ধরনের তথ্য অতিথির কাছ থেকে দেওয়া থাকে, ভিডিও দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। শুধুমাত্র যারা এই ব্যাপারে আগ্রহী তারাই আমাদেরকে কল দিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে তারপরে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে নিব। আহ, সরাসরি চলে যাচ্ছি আপুটির কাছে। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার ব্যাপারে আমরা জানতে চাই, আপনি ব্যাপারে একটু বলবেন?
আমি মোসাম্মদ মিতু, আমি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি। আমার বয়স বাইশ বছর চলে। আমার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। আমার শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস। আমার ওজন বান্ন কেজি। আমি আমি আমার মা, আমার ফ্যামিলিতে থাকি। বড় ভাই আছে, থেকেও নাই, সে বিয়ের পরে আলাদা হয়ে গেছে। আমি আর আমার মা দুঃখে কষ্টে জীবন পার করতেছি। এখন এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছি, আমার আর আমার মায়ের পক্ষে সংসার চালানো সম্ভব হচ্ছে না। আমিও প্রাইভেট পড়ায়া আমার মা এর বাসায় ওর বাসায় কাজ করে সংসার চালাইতো। এখন মা অসুস্থ, আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না সংসার চালানো। যার কারণে আমি আপনার চ্যানেলে আসছি। যদি আমি দেখছি আমার এক দুঃসম্পর্কের বোন আপনার চ্যানেলে ভিডিও বানাইছে, তার বিয়ে হয়েছে, সে এখন সুখে সংসার করতেছে। আপনার কথা তার কাছ থেকে শুনছি, শুনে আমি আপনার কাছে আইছি। ভাইয়া, আপনি যদি দয়া করে আমার জন্য কিছু করতে পারেন তাহলে আমি খুবই উপকৃত হব।
ভাই, আমি ভিডিও করতে পারবো, ভিডিও পাবলিশ করতে পারবো। যদি আপনার ভাগ্যে কোনো সুপুরুষ থাকে, ভালো মনের মানুষ থাকে, অবশ্যই ভিডিওর মাধ্যমে এসে যোগাযোগ করবে, এটাই আমি আশা করতে পারি। আর সবকিছু করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে, আমার হাতে কিছুই নেই।
হ্যাঁ,
আমি শুধু চেষ্টা করতে পারি। তো আচ্ছা, আপনার সম্পর্কে শুনলাম, তো বাবা নেই, বাবা কতদিন আগে?
পাঁচ বছর আগে বাবা মারা গেছে।
বাবাকে খুব মিস করেন?
হ্যাঁ, মিস তো করি বাবাকে। বাবাকে কে না মিস করে? বাবা নামক বটগাছটা যদি থাকতো।
বাবার সাথে কোনো স্মৃতি আছে এমন যেটা আপনাকে বারবার মনে করিয়ে দেয়?
অনেক স্মৃতি আছে বাবার সাথে।
যেমন?
একটা একটার কথা বললে হবে না। বাবা ছোটবেলা আহ অনেক বেড়াইছে নিয়ে, সাইকেলে করে নিয়ে ঘুরছে, হাটে গেছে অনেক।
আর সাথে সাথে নিয়ে যেত, হ্যাঁ, বাজার থেকে মজা কিনে এনে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সেই সমস্ত স্মৃতি মিস করেন না?
হ্যাঁ, মিস করি, খুব মিস করি।
তখন কি করেন?
তখন কি করি, বাবার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যাতে আমার বাবাকে জান্নাত নসিব করেন।
আচ্ছা, ভাই একটাই ছিল আপনার গার্জিয়ান, সে কেন ছেড়ে গেল, কারণটা কি?
সে তো আগে ঠিকই আছিল, কিন্তু বিয়ে করার পর ভাবি কি এমন করলো জানি না, ভাই এখন আলাদা, আমাদের খোঁজ খবরও নেয় না।
কোথায় থাকি সে? চাঁপাই নবাবগঞ্জে থাকে না অন্য কোথাও?
চাঁপাই নবাবগঞ্জে থাকে, অন্য অন্য ওখানে থাকে, সে শ্বশুর বাড়িতে থাকে বউকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনাদের সংসার, এই আয় ব্যয় খরচ কিভাবে চলে?
হয়তো এতদিন চলতো, আমার মা কাজ করতো উম, মানুষের বাড়িতে। এখন আমি আর চাচ্ছি না যে আমার মা কাজ করে আমাকে খাওয়াক। এখন আমি বড় হয়েছি, এখন আমি চাই আমার মাধ্যমে আমার মা যাতে জীবন চালায়। আমি আহ এরকম একটা আশা নিয়েই আমি গ্রাম ছেড়ে শহরে আসছি। আমার আহ, প্রত্যাশা এরকম যে আমি আপনার চ্যানেলে আসলাম, যদি কোনো ভাই আমাকে দেখে যদি দয়া হয়, আমার আমার সাথে কথা বলে, আমার কষ্টগুলো যদি তার কাছে শেয়ার করতে পারি, সে যদি বুঝে বুঝে যদি আমার দায়িত্ব নিতে চায়, আমাকে বিয়ে করতে চায়, তাহলে আমি আহ, তার সাথে মানে আমার আমার মা, হ্যাঁ, সংসার করতে চাই।
সংসার করতে চান? আচ্ছা, প্রত্যেকটা নারীর একটা স্বপ্ন থাকে, মানুষ আহ, বিয়ের আগে স্বপ্ন দেখে যে আমার স্বপ্নের পুরুষটি এমন হবে এমন হবে। আ- আপনার সেই স্বপ্নের পুরুষটি কেমন হবে বলে আপনি আশা করছেন?
আমার স্বপ্নের পুরুষ, আমি কোনো বয়স মানি না, কোনো মানে ফর্সা কালো যেরকমই হোক, বয়স যেমনই হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভালো হতে হবে।
আপু, আমার এখানে একটা প্রশ্ন আছে, আপনি কেন বয়স মানবেন না?
আমার
আপনার বয়স টোয়েন্টি টু, তো আপনি বয়স কেন মানবেন এটা বুঝিয়ে বলবেন?
আমি চোখের সামনে দেখছি অনেক অনেক সমবয়সী বা অল্প বয়সী এদের আহ, জীবন কাহিনী আমি দেখছি, হয় না। এক- প্রথম প্রথম যেরকম থাকে পরে এরকম আহ, হয় না। আমি আমারও প্রথম থেকে ইচ্ছা যে আমি আমার সমবয়সী বা আমার থেকে চার পাঁচ বছরের বড় এরকম কাউকে আমি আমার জীবন সঙ্গী হিসেবে কখনোই বেছে নেব না। আমি চাই আমার থেকে মিনিমাম দশ বারো পনেরো বছরের বড় হতে হবে। আমি এরকম মানুষকে লাইফ পার্টনার হিসাবে আমি চাই।
এটা কেন? আমার কাছে তো এই জিনিসটা একটু অন্যরকম ডিফারেন্ট আইডিয়া হিসাবে আপনি আহ, উপস্থাপন করলেন।
এটা কেন ওই যে বললাম না, এগুলা মানে সমবয়সী সংসারে শান্তি আসে, শান্তি থাকে না।
এর থেকে আপনি কি পাবেন?
শান্তি জিনিসটা বড় মানুষের জীবন। আমি ছোটবেলা থেকে বড় হয়েছি কষ্ট করে, আমি চাই না এমন কিছু করতে যে পরবর্তী জীবন আমাকে কষ্টে কাটাতে হয়।
আপনার ধারণাটা ভালো। যদি স্বামীর বয়স একটু বেশি হয়, সংসার সে বুঝেও ভালো, ম্যানেজ করে চলতে পারে, এটাই আসলে বাস্তবতা। যাক, আপনার জ্ঞা- জ্ঞানের কথা শুনে ভালো লাগলো। আপনি কি রোজা নামাজ এগুলি?
ইনশাল্লাহ আমি সব পারি, রোজার মাসে রোজা করতেছি, কিন্তু ইফতার সেহেরি এগুলা।
আচ্ছা, আপনি কি কোরআন পড়তে পারেন? কখনো পড়েছেন?
হ্যাঁ, আমি সব পারি।
আহ, না আবার মিথ্যা বলছেন?
হ্যাঁ হ্যাঁ। না না, আমি সব পারি, ইনশাল্লাহ সব পারি।
আচ্ছা, যাই হোক, যথেষ্ট ভালো শুনলাম। আচ্ছা, আপনাকে দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু আপনার এই দীর্ঘ বাইশ বছর বয়সে আহ, গ্রামে পারিবারিক ভাবে কোনো বিয়ের প্রস্তাব কি আসেনি?
আসছে বিয়ের প্রস্তাব, কিন্তু ওই যে বাবা নাই, তারপরে ভাই খোঁজ খবর নেয় না, এরকম আসছে। আমি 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 যেরকম চাই এরকম আসে নাই। হয়তো আমার তো কিছু চাওয়া পাওয়া আছে যে এরকম হবে ওরকম হবে, কিন্তু এরকম কখনোই পাইনি। এর জন্য আমি কখনোই আগাই নাই এই বিষয়গুলা নিয়ে।
এই জন্য আপনি আসেননি।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম কোন পরিবার কি নেই গ্রামে যে আপনারা অসহায়, আপনাদের পাশে দাঁড়াবে, আপনাকে বিয়ে করে ঘর সংসার করবে, এরকম কাউকে কি?
এরকম খুবই কম পাওয়া যায়। সবাই আসে, আহ, সবাই আসে টাকার জন্য, টাকা চায়, কিন্তু ওইগুলা টাকা কোথায় থেকে দিব বলেন? টাকা দেওয়ার মতো তো সামর্থ্য নাই আমাদের।
এখন আপনি গরিব মানুষ, আপনাকে কেউ বিয়ে করতে চাইলে সে একটু ব্যতিক্রম লোকই হবে, হয়তো তার একটু বয়স বেশি হবে, অথবা তার স্ত্রী মারা গেছে, হ্যাঁ, অথবা তার টাকা পয়সা আছে, সে শখ করে বিয়ে করতে চাইবে। গরিব মেয়েদেরকে এরকম মানুষরাই বিয়ে করতে চায়, যেহেতু গরিব মানুষরা তাদেরকে কোনো কিছু দিতে পারে না।
হ্যাঁ।
তো আপনি এই তিনটার ভিতর থেকে কোনটা চয়েস করবেন? বয়স, টাকা পয়সা?
আমার কোনো সমস্যা নাই, টাকা পয়সা ওটা ব্যাপার না, কিন্তু ভালো মনের মানুষ হওয়া লাগবে, বয়সটাও বিষয় না।
আপনার কি আর পড়ালেখা করার ইচ্ছা আছে?
যার যে আমাকে পছন্দ করবে, তার যদি ইচ্ছা হয় আমাকে পড়াবে, আমিও বসে থাকতে চাই না, আমি কিছু করতে চাই। যদি তার মনে হয় যে আমাকে পড়ালেখা করানো উচিত, তা আমার তো স্বপ্ন আকাশ ছোঁয়া, কিন্তু আমি তো পূরণ করতে পারি নাই। সে যদি পূরণ কর- করে তাহলে আমি অবশ্যই করব।
পড়ালেখা করবেন। আচ্ছা, পড়ালেখা করার পরে কি হওয়ার ইচ্ছা আছে?
একটা শিক্ষিকা হইলাম বা
শিক্ষিকাই কেন, অন্য কোনো পেশা কেন পছন্দ না?
শিক্ষাটাই মানুষের জীবনে আসল। শিক্ষা, হ্যাঁ, শিক্ষা জাতির মেরুদণ্ড।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। হ্যাঁ।
আর অন্যকে যাতে ভালো কিছু শিক্ষা দান করতে পারি, এর জন্য শিক্ষিকা হওয়ার ইচ্ছা একটু বেশি।
আচ্ছা, এই মুহূর্তে যদি আপনাকে কেউ বলে যে তোমার মনের আশা কি, তোমার মনের আশা পূরণ করা হবে, আপনি কি চাইবেন তার কাছে?
তার কাছে এই মুহূর্তে আমি চাইবো একটু মানসিক শান্তি, আর্থিক সহযোগিতা, যদি সে মানে ভালোবেসে দিতে চায় আর কি, তাহলে।
কোনো জোর নাই।
না।
আচ্ছা, যদি আপনাকে অফার করে যে আহ, মিতু তোমাকে আজকে আমি খাওয়াবো, তাহলে আপনি কোন খাবারটা পছন্দ করবেন?
খাবার তো দেখছি কতই সিনেমা হলে বা টিভির মধ্যে দেখছি, কত রেস্টুরেন্টে বড় বড় খাবার খায়, কত কিছুই তো খাই, যদিও নাম জানি না ওইগুলার। ওই যে আহ কাচ্চি, তারপরে বিরিয়ানি, এগুলা দেখছি, দেখে তো খাওয়ার ইচ্ছা হয় কিন্তু সম্ভব হয় নাই কখনো।
সম্ভব হয় না, না না না, আপনাকে যদি কেউ অফার করে আপনি কোন খাবারটা চুজ করবেন সেটাই জানতে চাই আমি।
না। কাচ্চি।
কাচ্চি বিরিয়ানি।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আচ্ছা যদি কেউ আপনাকে বলে যে মিতু চলো ঘুরে আসি, হ্যাঁ, কোথায় ঘুরতে যাওয়ার জন্য আপনার কোন স্পটটা আপনার জন্য পছন্দসই?
বইয়ে আমি পড়ছি সেন্ট মার্টিন বাংলাদেশের, খুবই ভালো লাগছে আমার। ওইখানে জীবনে যাওয়ার ইচ্ছা আছে, যদি সম্ভব হয়, যদি তাহলে যাব।
আর কোনো ইচ্ছা নাই?
আর আর ইচ্ছা আছে আমার হজ করার ইচ্ছা আছে, যদি সম্ভব হয়, আল্লাহ যদি ভাগ্যে রাখে তাহলে অবশ্যই।
যদি কোনো প্রবাসী ভাই বলে যে আমি সৌদি আরবে আছি, চলো আমার সাথে বিয়ে করো, আমি তোমাকে এখানে নিয়ে আসবো, হজ করবো, আবার আমার এখানে থেকে বেড়াইয়া তারপরে বাড়ি যাবা,
হ্যাঁ, হ্যাঁ, তাহলে আমার কোনো সমস্যা নাই।
কিন্তু সমস্যা একটা আছে, ওই লোকের বউ আছে।
বউ, বউয়ের তরফ থেকে যদি কোনো বাধা না থাকে, বা আমি চাই না যে আমার কারণে একটা মেয়ে কষ্টে থাকুক, আমি এরকম কিছু করব না যে আমার জন্য আরেকটা মেয়ের সংসার ভাঙুক বা কষ্ট পাক।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন, অনেক কথাই বলছি।
আমার একটা ফোন ছিল, কিন্তু আমি প্রাইভেট পড়াইতাম, পড়ায়া তিন বছর টাকা জমায় আমি ফোনটা কিনছিলাম, আমার অনেক শখের ফোন। সে ফোনটা বিক্রি করে আমি আমার আম্মুর জন্য কিছু খাবার আর আমি কিছু টাকা নিয়ে আমি শহরে আসছি। আমার কাছে কোনো ফোন নাই। কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে আপনি যদি দয়া করে আমাকে রাখেন কিছুদিন, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে আমাকে পাবে, আপনি যদি দেন।
দর্শক, আমরা আর ভিডিওটি বাড়াচ্ছি না, এই পর্যায়ে ভিডিওটি শেষ করব। হয়তোবা মসজিদে আজান দিবে এরকম একটা শব্দ আমরা মাইকে শুনতে পাচ্ছি। আহ, আমরা পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।